নমস্কার বন্ধুরা, আমি Manas Biswas, the Bong Inspiration YouTube চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই সুস্থ আছো এবং ভালো আছো। তা ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে তোমরা সবাই বুঝতে পেরেছো আমি কোন বিষয়ে কথা বলবো। তা বিষয়টা হলো তোমাদের যে WBP constable lady constable 12,000 শূন্য পদের বিজ্ঞপ্তি বেরোচ্ছে, তা সেই বিজ্ঞপ্তিতে তোমাদের পরীক্ষা একটা হবে, সেই পরীক্ষাটার মধ্যে তোমাদের মাঠ আগে হবে নাকি পরীক্ষা আগে হবে, এটা নিয়ে তোমাদের মধ্যে ভীষণ কোয়ারিজ। তা ভিডিওটায় আমি অনেক কিছু বলবো, ভিডিওটা তোমরা শেষ পর্যন্ত দেখবে এবং যারা যারা আমার এই চ্যানেলে নতুন তোমরা অবশ্যই চ্যানেলটির সাথে যুক্ত থাকবে, তোমরা অনেক ইনফরমেটিভ ভিডিও পাবে এবং আমাদের Telegram channel the Bong Inspiration অফিসিয়ালও যুক্ত থাকবে, সেখানেও কিন্তু আমি ডিটেলসে তোমাদের অনেক কিছু আলোচনা করি। তা সবার প্রথমে তোমাদের আমি একটা কথাই বলবো, দেখো তোমাদের নোটিফিকেশান যেমন বেরোবে তোমাদের রিক্রুটমেন্ট প্রসেসটাও কিন্তু খুব তাড়াতাড়ি হবে। তোমরা লেডি কনস্টেবল দেখেছো মাত্র 4.5 মাসের মধ্যে রিক্রুটমেন্ট প্রসেস কমপ্লিট করে দিয়েছে। তোমাদের কিন্তু পরের বছর এই ফেব্রুয়ারি আসতে আসতে তোমাদের কিন্তু এই কলকাতা পুলিশের যে ভ্যাকান্সিটা বেরিয়েছে, ঠিক আছে, সেটারও কিন্তু রিক্রুটমেন্ট প্রসেস কমপ্লিট হয়ে যাবে। তা তোমাদেরকে আমি জাস্ট এইটুকুই বলবো যে মাঠ আগে হবে নাকি পরীক্ষা আগে হবে এইগুলো না ভেবে তোমাদের কিন্তু প্রিপারেশানটা শুরু করে দেওয়া উচিত। তোমাদের মানে যেই জিনিসটা তোমাদের বেরিয়ে যায় না সেই জিনিসটার মর্ম তোমরা বোঝো না। এতদিন তোমরা ডব্লিউপি এবং কেপি কেপি করছিলে, যেই কেপিতে 2022 সালের থেকেও দ্বিগুণের থেকেও বেশি ভ্যাকান্সি তোমাদের দিল, তোমরা সেটার উপরে ইন্টারেস্ট না দেখিয়ে তোমরা কিন্তু আবার ডব্লিউপি 12,000-এর প্রতি ইন্টারেস্ট দেখাচ্ছ। তা সেটার পর যখন আবার সেটাও রিলিজ হয়ে যাবে তখন দেখবে তারপরে তোমাদের প্রিলিমিনারি চলে আসবে, তোমাদের আপডেট পেতে পেতে তোমাদের কিন্তু পড়াশোনাটা কমপ্লিট হবে না। তা সেক্ষেত্রে বলবো তোমরা কিন্তু পড়াশোনাটা ভালো করে করো এবং তোমাদের একটাই পরীক্ষা হবে, ডব্লিউপির সাথে কেপির রিক্রুটমেন্ট কখনোই মেলাবে না। তোমাদের ডব্লিউপির একটাই পরীক্ষা হবে এবং সেই পরীক্ষাটা কিন্তু সবার প্রথম হবে। তোমাদের সবার প্রথমে পরীক্ষা হবে, তারপর তোমাদের পিইটি পিএমটি হবে, তারপর তোমাদের ইন্টারভিউ হবে, দেন তোমাদের চাকরি হবে। তোমাদের মেন পরীক্ষা ডব্লিউপিতে কিন্তু এবার আর থাকবে না। তা পরীক্ষাটাই তোমাদের আগে হবে, মাঠ তোমাদের আগে কিন্তু হবে না, এটা আমি তোমাদের জানিয়ে দিলাম, ঠিক আছে। তোমরা ভালো করে কিন্তু প্রিপারেশান নাও। তোমরা একই প্রশ্ন বারে বারে হোয়াটসঅ্যাপে করো, হোয়াটসঅ্যাপে তোমরা ভয়েস কল করো, তোমরা এমনি নর্মাল কল করো, এই প্রশ্নগুলো তোমাদের অনেকবার বলা হয়েছে, তোমরা কিন্তু ভালো করে প্রিপারেশান নাও। এবং তোমরা অনেকেই আমার কাছে যুক্ত হতে চাইছো, তো দেখো ডব্লিউ বা কেপি সবগুলোর জন্যই কিন্তু আমি তোমাদেরকে পড়াচ্ছি এবং মাত্র এককালীন 700 টাকার বিনিময়ে তোমরা কিন্তু আমার কাছে পড়তে পারবে। ডব্লিউপি কেপির আমি সবাই জানি যে মানে যারা কেপি কনস্টেবলের ফর্ম ফিল আপ করবে তারা কিন্তু ডব্লিউপি কনস্টেবলেরও ফর্ম ফিল আপ করবে, ঠিক আছে। তা গতানুগতিকভাবে তোমাদের কিন্তু মোটামুটি এই 12,000 এবং এইদিকে তোমরা যদি এটা 3700 ধরো, প্রায় 15,000 প্লাস কিন্তু ছেলেমেয়ে চাকরি পাবে। কারণ যারা কেপিতে পাবে তারা কিন্তু ডব্লিউপিতে কেপি পাবে মানে যাবে না, এবং যারা ডব্লিউপিতে পাবে তারা কেপিতে কিন্তু যাবে না, এরকমভাবে কিন্তু হবে না। একটা স্টুডেন্ট দুটো চাকরি কখনোই পেতে পারে না। তো তোমাদের ক্ষেত্রে কিন্তু সুযোগ আছে, যারা প্রিপারেশান নিতে চাও নিচে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে তোমরা কিন্তু আমার সাথে যোগাযোগ করতে পারো। ইতিহাস, ভূগোল, পলিটি, ইকোনমি, সায়েন্স, তারপর তোমাদের ইংলিশ, তারপর তোমাদের ম্যাথ, জিআই, কারেন্ট অ্যাফেয়ার্স সমস্ত কিছু কিন্তু পুঙ্খানুপুঙ্খভাবে যতদিন না তোমরা চাকরি পাবে ততদিন পর্যন্ত পড়তে পারবে। কোনো রকম মাসিক ফিজ আমি কিন্তু নেবো না। তোমার এককালীন আমি 500 টাকা বা 400 টাকা নিয়ে প্রত্যেক মাসে কিন্তু 250 বা 150 বা 100 টাকা কিন্তু আমি ফিস দিই না। আমার এককালীন তোমাদের টাকা হবে, সেটাই তোমাদের, মানে কোনো মাসিক ফিস থাকবে না, কোনো রকম রেজিস্ট্রেশন ফিস থাকবে না। যারা যুক্ত হতে চাও নিচে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারো। এবং তোমরা যারা সিরিয়াসলি যুক্ত হতে চাও, ঠিক আছে, তোমরা অবশ্যই বলো, তোমাদের যদি কারোর অর্থনৈতিক প্রবলেম থাকে তোমরা বলো, আমি তোমাদের কিন্তু কনসেশন অবশ্যই দেবো। তো সবাই সুস্থ থেকো, ভালো থেকো। তোমাদের একটাই পরীক্ষা হবে এবং তোমাদের সবার প্রথমে কিন্তু পরীক্ষাটাই হবে, এটা জেনে রেখে দাও। আর 4 তারিখের পর তোমাদের ভ্যাকান্সি আসছে, এটাও তোমরা মনে রেখো। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, ধন্যবাদ।